এক স্বামী তার স্ত্রীকে বিদেশ যাইবার সময় বলে গেল যে আমি বিদেশ যাচ্ছি, কোনো সময় আমার অনুমতি ছাড়া তুমি বাড়ি থেকে বের হবা না এবং আমার কথাগুলো সবসময় মেনে চলবা। হ্যাঁ, স্ত্রী তো কথাগুলি মেনে চলতেছে। একদিন হঠাৎ করে বাড়ি থেকে খবর আইলো যে তার বাবা অনেক অসুস্থ। তখন মেয়েটি ঘরে বসে একা একা কাঁদছে। কাঁদার পর কয়েকদিন পর আবার গেল, আবার খবর আসলো তার বাবা মারা গেল। কিন্তু মেয়েটি কি করলো, তার বাবার বাড়িতে তার বাবার মরা মুখটা যখন দেখতে যায়নি, মরা মুখটা যখন দেখতে যায়নি, বাবার তো কবরও দিয়ে দিল। তখন স্বামী বিদেশ থেকে আসলো। আসার পর তারা দুইজন গেল তার শ্বশুর বাড়িতে। তখন মেয়েটি কবরের পাশে গিয়ে বাবার রে দেখা, বাবার কবরটা দেখে অনেক কান্নাকাটি। কিন্তু তখনও তার স্বামীকে বলতে পারে না যে আসলে তার মনের মধ্যে কি কষ্টটা ছিল। তারপর মেয়েটি রাতের বেলা ঘুমায় গেল। ঘুমানোর পর রাতের বেলা স্বপ্ন দেখলো, বাবা স্বপ্নের মধ্যে বলতেছে, মা তুই ভালো কাজ করেছিস যে আমার আমার যে দেখতে আসিস নাই, কারণ যদি তুই আমার দেখতে আসতে হয়তো তোর স্বামীর অমান্য হইয়া চলতি, তুই স্বামীর কথা শুনছ ভালো, এই জন্য আমি আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি, যদি আসতে হয়তো বা আমি ভালো থাকতে পারতাম। তো কথাটা হলো এরকম, পাশে থাকে তাদের স্ত্রীরা তো মনে করে না, অনেক সময় কথাবার্তা শুনে না, অভদ্রভাবে বেয়াদব মতো চলাফেরা করে। কিন্তু কিছু কিছু সতী নারী, কিছু কিছু ভালো ভালো মানুষের কারণে মনে করেন আজকাল এখনো সমাজটা টিকে আছে। তো কথাটি বলার কারণ হচ্ছে এটাই আর কি, যে এখন মনে করেন না স্বামীর মুখে মুখে তর্ক, স্বামীর মুখে মুখে কথা, কথায় কথায় জেদ, এই জন্যই মনে করেন আমাদের সমাজে বেশিরভাগই এখন ডিভোর্সের হার বেশি বেড়ে গেছে, কারণ স্বামীকে সম্মান করে না। আপনি একটা জিনিস জানেন না না জানেন, দেখুন একটি অশিক্ষিত একটা অশিক্ষিত মেয়েকে নিয়ে একটা শিক্ষিত ছেলে সারা জীবন সংসার করে যাচ্ছে। কেন জানেন? কারণ ছেলেটি মনে করে যে না, সে আমার স্ত্রী, কোনো সমস্যা নেই। কিন্তু একটা মেয়ে, একটা শিক্ষিত একটি মেয়ে অশিক্ষিত ছেলেকে নিয়ে কোনো জায়গায় দেখতে সংসার করতে, সংসার টিকে না। লম্বা মেয়ে খাটো ছেলেকে বিয়ে করছে দেখছেন? না, করে না এবং টিকে না। তো এটাই আমাদের সমাজে কিছু কিছু জিনিস আছে, মনে করেন যেসব মেয়েরা প্রতিষ্ঠিত তাদের সংসারগুলি আসলে গিয়া দেখেন, খোঁজ নিয়ে দেখেন ডিভোর্সের হার তারাই বেশি, কারণ তারা মনে করে আমি প্রতিষ্ঠিত, আমার স্বামীর প্রয়োজন নাই। কিন্তু এই গল্পটিতে শুনলেন যে স্বামী তার Wife কে কতগুলি সুন্দর নির্দেশ দিয়ে গেল। নির্দেশ দেওয়ার পরে তার বাবা মারা গেল, তারপরে সে তার বাবা বাড়িতে যায়নি। তো এরকমই মানুষের জীবন, সবাই তো আর একরকম না। এক গাদা এবং বাঘ দুইজনে ঝগড়া বনের মধ্যে তুমুল ঝগড়া। ঝগড়াটা হচ্ছে এরকম, গাদা বলতেছে যে না, ঘাসের রং তো হচ্ছে নীল, আর বাঘ বলছে ঘাসের রং সবুজ। তো ঝগড়ার পর তারা চিন্তা ভাবনা করে সঠিক ডিসিশনের জন্য তারা যাইতে হবে সিংহের কাছে। তারপর সিংহের কাছে গেল। সিংহের কাছে যাওয়ার পর গাদা বলল, হুজুর ঘাসের রং তো নীল, কিন্তু বাঘ তো কোনো মতে মানতে রাজি না। তারপর সিংহ তো চিন্তা ভাবনা করার পর ভাবলো যে আসলে তো কি করা যায়, এই বিচারটা কি করা যায়। তারপর চিন্তা ভাবনা করার পর বাঘকে চার বছর শাস্তি দেওয়া হইলো আর গাদাকে পুরস্কার দেওয়া হইলো।
তখন গাধাটা যাওয়ার পর বাঘে প্রশ্ন করলো সিংহরে যে হুজুর আপনি নিজেও জানেন যে ঘাসের রং যে হচ্ছে সবুজ, তাহলে আপনি কেন আমার শাস্তি দিলেন? তারপর সিংহ বলল, দেখো তুমি একজন বুদ্ধিমান পশু, তো বুদ্ধিমান পশু হইয়া তুমি গাধার সাথে কেন গেছো তর্ক করতে? এই জন্য তোমাকে চার বছর শাস্তি দেওয়া হইলো। তুমি নিজেও সময় নষ্ট করো তোমার নিজের এবং আমার নিজে আমার সময় নষ্ট করছো, এই জন্য তোমার চার বছর শাস্তি দেওয়া হইলো। তো আমরা এই কথা থেকে বুঝতে পারি যে কোনো সময় যারা মনে করেন বেশি তর্ক করে, যারা বুঝে কম, তাদের সাথে তর্ক করার কোনো প্রয়োজন নেই, কারণ তারা তাদের লেভেলে, আর তারা এমন মানুষ তারা মনে করেন আপনাকে তাদের লেভেলে নিয়ে আসবে। এই জন্য খারাপ মানুষ থেকে দূরে থাকুন। তো ভালো থাকবেন।